হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো চলো দেখো আমি কি দেখাতে তোমাদেরকে নিয়ে এসেছি। আমাদের পুকুরে আজকে মাছ ছাড়া হবে। এ দেখো, বলো তো তোমরা এটা কি মাছ বলে? তা আমাদের এখানে এই মাছটার নাম বলে আমেরিকান মাছ। দেখো আমার হাজবেন্ড কেমন মাছটাকে নিয়ে নিচ্ছে, আর আমার ছেলে দেখে কত আনন্দ পাচ্ছে। এক দাদা আমাদের পুকুরে এই মাছটা ছাড়ছে। তো তোমাদের সঙ্গে শুধু শেয়ার করলাম। দেখো, এই দেখো আমেরিকান মাছ, হলুদ, এগুলো হলুদ কালারের, পুরো বড় হলে কত সুন্দর লাগবে, কিন্তু পরিমাণে খুবই কম ছাড়া হলো। আমাদের পুকুর অনেক বড়, কিন্তু খুব কমই ছাড়া হলো, সামান্য। তো দেখো দাদা কেমন করে নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে যাতে মাছগুলো হাঁড়ির মধ্যে না মারা যায়, তার জন্য। আর আমার ছেলে দেখতে পাচ্ছ কত আনন্দ, ও বলছে ও নিজেই পুকুরে নেমে পড়ে মাছগুলো ছাড়বে, কিন্তু এই পুকুরে যা তোমার গর্ত বলার নাই। আর এইটা আমরা পুকুর বলি না, আমরা ডোবা বলি। তো ওই দাদা আমার ছেলের আনন্দ দেখে একটা আমেরিকান মাছ ওর হাতে দিচ্ছে, বলছে যাও নিয়ে ঘরে ছাড়ো। আর আমার ছেলে দেখো একদম নিয়ে পর দৌড়ে দৌড়ে আসছে ছাড়ার জন্য। এ দেখো ছেড়েও দিয়েছে জলে। তো বন্ধুরা আজকের মতন বাই।